জিয়ার নীতিতেই টিকে গেল বিএনপি। দেশের সব থেকে প্রাচীন দল আওয়ামী লীগ আজ পলাতক হয়ে পড়েছে রাজনৈতিকভাবে দেউলিয়া। অথচ দীর্ঘ ষোলো বছরের নির্যাতন আর নিপীড়নের পরেও দিব্যি বুক চিতিয়ে রাজনীতি করছে বিএনপি। দিনকে দিন বাড়ছে জনপ্রিয়তা, যার পেছনে রয়েছে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বিশেষ কিছু নীতি। মুক্তিযুদ্ধের খেতাব কেড়ে নেওয়া হলো, ইতিহাস থেকে মুছে ফেলারও চেষ্টাও কম হয়নি, কিন্তু তাতেও জিয়াউর রহমানের দল বিএনপিকেও স্তব্ধ করা যায়নি। আওয়ামী লীগ এখন পলাতক, অথচ বিএনপি এখনো টিকে আছে চরমতম নিপীড়নের মধ্যেও। কিন্তু কিভাবে? কি সেই রহস্যময় নীতি যা জিয়াউর রহমানকে করে তুলেছিল ইতিহাসের অন্যতম সফল শাসক? তার কোন নীতির কারণেই বা বিএনপি বেড়েছে এত জনপ্রিয়তা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। উনিশশো পঁচাত্তর সালের পর যখন বাংলাদেশ একদলীয় বাকশালী শাসনের অন্ধকারে নিমজ্জিত, তখন ইতিহাসের মোড় ঘুরিয়ে দেন জিয়াউর রহমান। তিনি কেবল একজন সামরিক অফিসার নন, বরং স্বাধীনতার অন্যতম শ্রেষ্ঠ নায়ক, যিনি বাঙালির মুক্তির বার্তা দিয়েছিলেন কালজয়ী ঘোষণায়। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বরে পরিবর্তনের পর যখন দেশ এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছিল, তখন তিনি এলেন নতুন দিশার আলো হয়ে। তখন দেশ ছিল অর্থনৈতিকভাবে বিধ্বস্ত, রাজনৈতিকভাবে বিভক্ত এবং সাধারণ মানুষ ছিল হতাশার গভীর অন্ধকারে। জিয়াউর রহমান ঠিক তখনই নিয়ে এলেন এক নতুন রাজনৈতিক দর্শন, একটি উদারপন্থী বহুদলীয় গণতন্ত্রের স্বপ্ন। তিনি চাইলেন জনগণ সিদ্ধান্ত নেবে কে শাসন করবে, কোন দল টিকে থাকবে আর কোনটি হারিয়ে যাবে ইতিহাসের আস্তাকুঁড়ে। সব ধরনের সিদ্ধান্ত স্বাধীনভাবে নেওয়ার ক্ষমতা তিনি তুলে দিয়েছিলেন জনগণের হাতে। আর এখানে তিনি নিজেকে করতে পেরেছিলেন অন্যদের থেকে আলাদা, পেরেছিলেন নিজেকে তুলতে এক অন্য উচ্চতায়। জিয়া জানতেন একদলীয় শাসন ব্যবস্থা কোনো জাতির ভবিষ্যৎ হতে পারে না, তাই তিনি বাকশালের অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনলেন। শুধু তাই নয়, তিনি এমনকি আওয়ামী লীগকেও রাজনীতিতে ফেরার সুযোগ দিলেন। যদিও তার প্রতিপক্ষরা চেয়েছিল তাকে ইতিহাস থেকে মুছে ফেলতে, কিন্তু ইতিহাস যে কাউকে সহজে ভুলে না, নানা অপচেষ্টার পরেও ইতিহাস যে তার আসল নায়ককে মনে রাখে, জিয়া যেন তারই এক প্রকৃষ্ট উদাহরণ। তার নেতৃত্বে বিএনপি হয়ে উঠল এক মধ্যপন্থী রাজনৈতিক দল, যেখানে ধর্ম, সংস্কৃতি, অর্থনীতি সবকিছুর জন্য ছিল জায়গা। তিনি শুধুমাত্র একজন সামরিক শাসক ছিলেন না, বড় এক দূরদর্শী নেতা, যিনি বুঝতে পেরেছিলেন যে দেশ চালাতে হলে জনগণের সঙ্গে থাকতে হবে। তিনি জাতিগত বা ধর্মীয় ভেদাভেদকে প্রশ্রয় দেয়নি, বরং বাংলাদেশের জাতীয়তাবাদের ধারণা তুলে ধরেছিলেন, যা সব জাতি, ধর্ম ও সম্প্রদায়ের মানুষকে গেঁথেছিল একই সূত্রে। সে সময় বিশ্বের বহু দেশ কর্তৃত্ববাদী শাসনের কবলে পড়েছিল, কিন্তু জিয়া চাইলেন উদার গণতন্ত্র, যেখানে সবাই অংশগ্রহণ করতে পারবে। তিনি শুধু রাজনীতি নয়, অর্থনীতিতেও সংস্কার আনলেন। কৃষি ও শিল্পের সমন্বয়ে শক্তিশালী অর্থনীতি গড়তে উদ্যোগ নিলেন। এনজিও গুলোকে সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে সুযোগ দিলেন। ফলে দেশের প্রত্যন্ত অঞ্চলেও উন্নয়নের ছোঁয়া লাগলো। কিন্তু এত কিছুর পরেও ষড়যন্ত্র থেমে থাকেনি। একের পর এক সামরিক অভ্যুত্থান হয়েছে, তাকে সরিয়ে ফেলার চেষ্টাও হয়েছে বহুবার। শেষ পর্যন্ত উনিশশো একাশি সালে এক রাতে সেনাবাহিনীর কিছু বিপথগামী সদস্যের হাতে প্রাণ হারান এই মহান নেতা। কিন্তু তাতেও থেমে যায়নি তার আদর্শ। তার রাজনৈতিক দর্শন এখনো টিকিয়ে রেখেছে বিএনপিকে। আজ এত নির্যাতন, এত দমন পীড়ন সত্ত্বেও বিএনপি কেন হারিয়ে যায়নি? কারণ জিয়াউর রহমান এমন এক রাজনৈতিক কাঠামো তৈরি করে গেছেন যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর এই পরীক্ষার ফলে বিএনপিকে যেতে হয়েছে মানুষের আরো কাছাকাছি, এতে বেড়েছে তাদের গ্রহণযোগ্যতা। তবে বিএনপিকে শুধু জিয়ার আদর্শে টিকে থাকলে চলবে না, সময়ের পরিবর্তনে নতুন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য দলটিকে নতুন করে ভাবতে হবে, নতুন আরো অনেক কিছু করতে হবে বলে মত বিশ্লেষকদের।